So hello guys, this is Biplab, welcome back to my channel MTDJ blog. আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সঙ্গে। আজকের ব্লগটা থাকছে হচ্ছে দুটো টপ রেডি করব। টপের মধ্যে কি কি স্পিকার লাগাচ্ছি সেটাই দেখাবো এবং সাউন্ড টেস্টিংটা দেখাবো। তো বন্ধুরা, কদিন ধরে আমি কাজের চাপের জন্য ভিডিও আনতে পারিনি, তো চলো চেষ্টা করবো তোমাদের জন্য মোটামুটি এখন থেকে ভিডিও আনার। সো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ স্পিকার অডিওটোনের AD15X 600G model number, 600 ওয়াটের খুব ভালো একটা স্পিকার। তো চলো আমাদের এই টপে ফিটিং হবে, তো চলো ফিটিংটা করে নিই, তারপরে সাউন্ড টেস্টিংটাও দেখাবো। তো বন্ধুরা, প্রথমে তোমাদের স্পিকারটা আগে দেখাবো। এই আমাদের স্পিকারটার ক্লোজ লুজটা দেখো এবং স্পেসিফিকেশনটা একবার দেখে নাও। Audiotone এর ব্র্যান্ডিং রয়েছে এবং ভয়েস কয়েল রয়েছে 4 inch in out, model number দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এবং 600 ওয়াট আরএমএক্স এবং ম্যাক্সিমাম 1200 ওয়াট। তো স্পিকারের পেপারটা দেখো, 3X মাসের পেপার রয়েছে এবং স্পাইডারটাও একটু দেখে নাও। সিলিকন স্পাইডার ব্যবহার করেছে এবং পুশ ট্যাগ যেগুলো রয়েছে এগুলো ভালো কোয়ালিটি রয়েছে। তো চলো এবার স্পিকারগুলো আমরা ফিটিং করে নিই। তো গাইস, আমাদের এই kabinet এ স্পিকারগুলো ফিট হবে। kabinet এ আগেও স্পিকার লাগানো ছিল, চেঞ্জ করা হচ্ছে, তো সেই কারণে দেখতে পাচ্ছ প্রোফাস্টের একটা নেটওয়ার্ক বোর্ড রয়েছে যেটা শুধুমাত্র টুইটারকে গাইড করবে, আর এর মধ্যে 750 টুইটার রয়েছে। তো চলো এবার স্পিকারটা ফিটিং করে নিই। তো গাইস, আমাদের ওয়্যার কানেকশান রেডি হয়ে গেছে, এবার স্ক্রু দিয়ে লাগালেই টপ রেডি। তো চলো আমরা এবার লাগিয়ে ফেলি।
2,000 years later.
So I choke you down just like a pill.